কত নামাজ মিস করলা, কত রোজা বাংলা, তবু তো আল্লাহ তোমার প্রতি নাফরমানি দেখায় না। কারণ বান্দা আমরা আল্লাহর। আল্লাহ কয় জগৎ মায়ের কথা তিনবার কোরআনে বললাম, মা জননীর কষ্টের কারণে এত মর্যাদা আমি মাকে দিলাম। মার মায়া সন্তানের প্রতি যেরকম 100 ভাগের এক ভাগকে খণ্ড করে আমি জগৎ মা বাপকে মায়া মহাব্বত দিলাম, আর 99টা ভাগ আমি আল্লাহ আমার কাছে রেখে দিলাম। আল্লাহু আকবার বলেন। ওই রহমানের কসম খায়া কই গো, ও উমদনগরের মা বইনেরা শুনে নেন, দুনিয়ার কাজকর্মের ব্যস্ততার পাকে পাকে আপনারা আল্লাহকে ডাকেন না, অথচ কামের পাকে পাকে আপনারা জলসা চ্যানেল দেখার জন্য ব্যস্ত হইয়া যান। কথা কয় না কেন? বাংলা চ্যানেল দেখার জন্য, জলসা আপনারা দেখার জন্য ব্যস্ত হইয়া যান। এমনও নারী আছে মুখের মধ্যে সারাদিন লিপস্টিক আর ক্রিম মারার কারণে অজু করতে চায় না, কারণ ক্রিম নষ্ট হয়ে যাবে। ও মা ফাতেমা তুজ্জাহারার লিপস্টিক ছিল না রে, ঘরের মধ্যে ঠিক মতন খোরাকি ছিল না। যতবার খিদাতে পড়তেন পেটের খিদা লইয়া আল্লাহর সেজদায় পড়ে থাকতেন। আল্লাহ যতই কষ্ট তুমি দাও না কেন, তোমার কুদরতি কদমে সেজদা বন্ধ করব না। খারাপ লাগতেছে? ওয়াজ কি গরম করবো না ঠান্ডা? গরম যদি হয় আপনারা গরম হইতে হইব, ঘুমাইয়া শুনবেন না সজাকে। কারণ আমার ভাই মুরাদ ভাই আমাকে দায়িত্ব দিছে, পাগলা ভাই আমি তোমার আগে দিলাম, মাঠটা যেন গরম থাকে, একটা লোক যাতে ঘুমাইতে না পারে। তো আমি বলছি আশেকের তো ঘুম নাই, আশেকের কলিজা শুধু রসুলের ভালোবাসা, ঠিক কিনা? ওই ভালোবাসা নিয়ে আমরা রসুলকে দেখতে চাই কি চাই না? হাত তোলা দিয়ে দেখান, নারায়ে তাকবীর।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মহাসম্মেলন, হযরত মাওলানা আমজাদ হোসেন জালালী সাহেব, নারে গাউসিয়া।
খুব খেয়াল করে বসে যাবেন, মনোযোগ অন্তরের কান লাগান। কেন রসুল রসুল আমরা করি? ওই ফাতেমার আব্বা যিনি সাত আসমানের নবী, সাত জমিনের নবী, অগণিত নবীদের নবী, স্বয়ং আল্লাহ পাকের বন্ধু, ওই নবীর উম্মত আমরা বিনা দরখাস্তে। সুবহানাল্লাহ কন, কোন দরখাস্ত লাগে নাই, বিনা দরখাস্তে আমরা নবীর উম্মত হয়েছি। আল্লাহ নিজে রসুলের প্রেমে মগ্ন, পাগল পারা। আল্লাহু আকবার। দুনিয়ার জগৎ মানুষ না পাগল হইলে আল্লাহ কয় বন্ধু তোমার কিছু আসে যায় না, কারণ আমি আল্লাহ দুনিয়া চালাই, দুনিয়ার মালিককে একটু বলবেন কে? ওই আল্লাহকে আমরা অসুস্থ হইলে নামাজ ছেড়ে দেই, মাথা ব্যথা হইলে নামাজ ছেড়ে দেই, ফ্যাট ব্যথা করলে নামাজ ছেড়ে দেই, বুলি যাই আল্লাহর খবর থাকে না, সেজদা দিতে চাই না, অজু করতে শীতকাল আসলে অজুর শীতের ডরে অজু করি না, অনেক টিনে প্রস্রাব করি পানি খরচ করে না, এরকম বহু প্রমাণ আছে। রাগ করিস না রে বাবা, ইমানদার হয়ে ফৌত পবিত্র 24টা ঘন্টা থাকলে যেই কোনো টাইমে আজরাইল রুহুর জন্য আসবে। নবী বলে, ইমানদার পৌত পবিত্র যদি তুমি থাকো, আমি নবী দিদার দিতে দেরি করব না। দিদারের লাগিয়া নবী নবী করিয়া, দিদারের লাগিয়া নবী নবী করিয়া, দরুদ সালাম পড়ি কর মেহেরবান, দরুদ সালাম পড়ি কর মেহেরবান, দয়া করে নূর নবী দিদার কর দান, বলেন দয়া করে নূর নবী দিদার কর দান। সবার আগে সৃষ্টি নবী, তার তরে সবই সৃষ্টি। সুবহানাল্লাহ কানা। সবার আগে সৃষ্টি নবী, তার তরে সবই সৃষ্টি। তাই নবীকে ভালোবাসি হইতে ঈমান, হইতে ঈমান, ঈমানে গন্ডগোল, নামাজ রোজা সব বিফল। ঠিক কি না? হে আমার ইমানদার উমেদনগরের বাবারা, আমার ধীর বিশ্বাস মাঠে জায়গা হবে না, দাঁড়িয়ে না থাকে বসে জান্নাতের সৌন্দর্য রক্ষা করা প্রত্যেকটা ইমানি বাবার দায়িত্ব। আমি আজকে আনকমন আলোচনা আপনাদের জন্য আনলাম। খাতুনে জান্নাত, যিনি 8টা জান্নাতের সরদারিনী বাব্বা, যার মনে একটু বিন্দু পরিমাণ অহংকার নাই, সাদা সিধা চলাচল ছিল, মেকআপ মাখে নাই, জীবনে লিপস্টিক কি জিনিস চিনে নাই, বালিশ মাথায় দিতেন খেজুর গাছের ছাল ভিতরে ঢুকাইয়া। আর আমরা শিমুল তুলার বালিশ না হইলে ঘুম আসে না। কথা বলেন, যতই নরম হয় তত আরাম লাগে। ওনার ছাল ছিল খেজুর গাছের পাতা দিয়ে চাল। ও বাবা, 3 দিন 4 দিন খানা খায় নাই, খাতুনি জান্নাত কখনো বেরাজ হয় নাই। আল্লাহ আর কত পরীক্ষা দিবা, যতই পরীক্ষা দাও আমার আব্বার দিকে তাকায় আমি সহ্য করব, তবে তোমার কাছে ফানা চাই, যারা আমার আব্বার প্রেমিক আশেক হবে ওই সমস্ত নারীদেরকে ছাড়া আমি খাতুনে জান্নাত জান্নাতে যাইতাম না।
তুমি আওলাদে রসুল, তুমি আওলাদে রসুল, তুমি আওলাদে রসুল, তুমি আওলা। এক নাম তোমার ফাতেমা, আরেক নাম ফুতুল মাগো। এক নাম তোমার ফাতেমা, আরেক নাম ফুতুল, তুমি আওলাদে রসুল, তুমি আওলা। সবাই বলেন তুমি আওলাদে রসুল, তুমি আওলা। মাগো আমাদের কোনো আমল নাই, তোমাকে ভালোবাসিয়া নাজাতে পেতে চাই, ঠিক কি না? ওনাদেরকে ভালোবাসলে নাজাতের রাস্তা আছে কি নাই? একসাথে বলতে হবে, আছে কি নাই? খোদা কি কসম, যার দিকে হুসাইনের নজর পড়বে, ইমাম হাসাইনের নজর পড়বে, আল্লাহ কয় বেলা হিসেবে জান্নাতে, কারণ তারা আটটা জান্নাতের যুবকের সর্দার। খোদা কি কসম, রসুল এমন একজন ব্যক্তি যাদের নাতিদেরকে সর্দার বানাইলেন, যার কন্যাকে খাতুন জান্নাতকে সমস্ত নারীদের সর্দারিনী বানাইলেন। কেন বললাম, ও মা, আপনারা তো মায়ের জাত, মেকআপ না করলে এমনও কিছু নারী আছে যাদের চলে না, চলে না, চলে না, অথচ আজান হচ্ছে, মেকআপ নিয়ে ব্যস্ত, গালের মেকআপ উঠে যাবে, ঠোঁটের লিপস্টিক উঠে যাবে, এই জন্য বহু নারী অজু করতে চায় না, গালে পানি লাগাইতে চায় না। আমি আমজাদ জালালী বললাম, দুনিয়ার যত মেস্তা কিরি মেনে দাও না কেন, গালের চামড়া আল্লাহ যেটা দিয়েছে ওইটার বাহিরে কোনো রূপ পাবা না। রূপ যদি পেতে হয় আল্লাহ কয় পাঞ্জেগানা নামাজ পড়ো, তোমার চেহারার মধ্যে আল্লাহ নূর পয়দা করে দিবে। আল্লাহু আকবার বলেন। এখন আমরা তো জলসা চেয়েছে চামড়া সুন্দর করতে যায়া বহু নারী এমনও মেস্তা দিয়েছে গাল ফুড়ে গেছে, এমনও গালের মধ্যে বরণ উঠতেছে। কারণ কে কেন কথাগুলো বলতেছি, আম্মা আপনার পায়ে হাত দিই, মাইন্ড করবেন না। আমরা ওই আল্লাহকে ভয় করি যিনি আমার মৃত্যু দিবে, যিনি আমাকে হায়াত দিবে, মৃত্যুর পরে আবার কবর রুহ দিয়ে জীবিত করে পায়ে পায়ে করে আমার থেকে হিসাব নিবে। একটা সেকেন্ডের হিসাব ওনার থেকে ফাঁকি দেওয়া যাবে? ওরে কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিয় কাছে তোলে, ঠাই দিও ও গো প্রভু, ঠাই দিও ও গো প্রভু, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহের। সবাই বললে না ভালো হতো, তুমি রহমান তো।
অন্ধ গাহে না কবু তোমার গুণগান, বুঝে অবুঝে না কবু শান। আল্লাহু আকবার বলেন। ওই আল্লাহকে ভয় করে খাতুনে জান্নাত 3 দিন পর্যন্ত পানি আর খেজুর, আল্লাহু আকবার কর। আহা, আপনারা শুনেছেন ওয়াজ আল কারানি, যিনি এমন একজন পাওয়ারফুল ব্যক্তি, কোন কোন কিতাবে লেখে উনি সাহাবী ছিলেন না, অলির চেয়েও মর্যাদা ওনার অনেক বেশি। আবার কোন কোন কিতাবে লেখে উনি একজন সাহাবী। খুব খেয়াল করেন, রসুল নিজে বললেন, ওমর ওই পাগলার কাছে তুমি যায় আমার উম্মতের জন্য দোয়া চাইও। উমর আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি উমর কার কাছে দোয়া চাইবো? কই ওর নাম হলো ওয়াজ আল কারানি, কারণ ওই এমন পাগল রে যিনি খেজুরের বিচি গোটা টোকায়া টোকায়া বিক্রি করে খানা জোগাইতেন। খোদার কসম, যেগুলা মদিনাবাসী খেজুর পালায়া দিত, ওই খেজুরগুলার বিচি টোকায়া টোকায়া সংসার চালাচ্ছেন। ও বাবা, কত কষ্ট ওনারা করেছেন। ওয়াজ আল কারানির কথার দিকে যাইতাম না, নবীজির জবানে বলেছেন ওয়াজ আল কারানি কঠিন হাসরের ময়দানে আল্লাহর কাছে যাহা চাইবো আল্লাহ সাথে সাথে তার মনের আশা পূর্ণ করে দিব। খুব খেয়াল করেন, ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি কেন ওনার কাছে দোয়া চাইমু? কয় ওয়াজ আল কারানি আল্লাহ পাকের মনে এমন ভাবে জয় করেছে, ফাগলা যদি দোয়া যা করে আল্লাহ কিয়ামত হইয়া যাবে, দোয়া মিস হবে না। বাজান, ওরকম বান্দা যদি হইতে হয়, মস্তে দাওয়াত যদি হইতে হয়, অনুরোধ আমার দিকে লক্ষ্য, দুনিয়ার টেনশনে আপনারা স্টক করেন, দুনিয়ার জায়গা পাওয়ার জন্য চিন্তা করে বিবেক খরচ করে কিভাবে কৌশলে জায়গাটা আদায় করা যায়, কালকে চলবেন কিভাবে, ওই চিন্তা চেতনা যেইভাবে থাকেন, নামাজের সেজদা শেষ করে আপনি আল্লাহ আল্লাহ জিকিরের মাধ্যমে আল্লাহকে পাওয়ার চেষ্টা করেন, দেখবেন একদিন মাওলা তোমার প্রতি রাজি খুশি হইয়া গেলে হাত তুলতে দেরি, দোয়া কবুল হইতে দেরি না। আমরা তো ওই টেনশন করি না, দুনিয়ার মাতাহারা পাগল পাড়া হইয়া যায়। আব্বা নবীরে সাহাবাই কারাম ভালোবাসছেন, তাহাবাই কারাম জান দিয়ে ভালোবাসছেন। ওই খাতুন জান্নাত জিনার আব্বার সামনে কঠিন হাসরের ময়দানে বাদশা প্রেসিডেন্ট দাঁড়িয়ে থাকবে, কোনো পাত্তা পাবে না। আল্লাহ কি কসম, কোটি কোটি টাকার মালিকেরা নাফসি আল্লাহ বলে বলে কাঁদবে, পাত্তা পাবে না। ওই রসুলের কদমে যদি জায়গা পেতে হয়, খোদার কসম নবীর প্রতি মুহাব্বত জাগায়া তুমি হাসরের ময়দানে উঠো, ওই মুহাব্বতের কারণে নবী তোমারে বলতে পারে না।
আল্লাহু আকবার বলেন। প্রেম ভালোবাসা, রসুলকে কেমন ভালোবাসছে। আমরা তো বিবাহর নাম লইলে যৌতুকের চিন্তা, টেনশনে ঘুম আসে না। খোদার কসম, যৌতুক কি জিনিস ওগুলা ওনারা জানতেন না। মা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জহরা সখী পায় নাই, শুধু জমিনের মধ্যে ছাটায় বিছনা বিছাইয়া ঘুমাচ্ছেন শীতের কালো। 3 দিন 4 দিন 5 দিন 9 দিন ওনার পেটে খাওয়ার যায় নাই, তবু আল্লাহর হাবিবকে বলে নাই, শুধু কেঁদে কেঁদে আল্লাহর কাছে বলতেন, আল্লাহ এত ধৈর্য তুমি আমাকে দাও যাতে আমি তোমার যত পরীক্ষা আসে আমি পরীক্ষাগুলো পাশ করতে পারি। এখন আমাদের দেখবেন কিছু বিপদ আইলে আল্লাহরও সগাইল্লাই, এরকম পাবলিক আসেনি যে খোদাকে আমারে খালি সহি দেয় কথা কন না, কিন্তু না, এটা তো পরীক্ষা হতে পারে, এমনও পরীক্ষা আল্লাহ তোমাকে পালবে। আরে বাবা, পয়গাম্বরদেরকে যদি পরীক্ষা দিতে পারে, আমি আপনি তো কিছুই না। তো আমি আপনাদেরকে অনুরোধ করব একটু লক্ষ্য করেন, আজকে খাতুনে জান্নাতের কথার দিকে যাইতাম না, কেন গেলাম? জিনার আব্বার ইশারা, আল্লাহর কসম কঠিন হাসরে নবীজি যার দিকে তাকায় মুস্কি হাসি দিবে, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। আর সুবহানাল্লাহ কন না। আহা, ওই নবীর মেয়ে কন্যা খাতুনে জান্নাত ফাতেমা 4 দিন 5 দিনের অনাহারি হয়ে যদি মাওলার নাম ভুলতে না পারে, আর আমরা ক্রিমের জন্য, মুখের সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা অজু করতে ভয় করি, এগুলো কিসের নারী হলো? এরা নারী না, এদের ঘরে, এরা যার ঘরে যাবে এর ঘরে কখনো সুখ হবে না। কথা বলেন। অনুরোধ, মনোযোগ মনোযোগ, প্রেম করবেন খাতুনে জান্নাতের মতন। জিনার শরীরের কাপড়টা ছিল 70টা তালি দেওয়া। সুবহানাল্লাহ কয়টা রে? কয়টা কয়টা? 70টা তালি দেওয়া শাড়ি পরলেন খাতুনে জান্নাত, কখনো নতুন শাড়ি পায় নাই। ওই শাড়ি পিন্দে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় বান্ধবীর সাথে ঘোরাফেরা করতেন সময় সুযোগে। কেন বললাম বাবা, ওনারা চিন্তা করলো একটা কাপড় যদি পরে এই কাপড় দিয়ে হায়া চেষ্টা করব শেষ করার জন্য। আপনারা জানেন না, ও বাবা লক্ষ্য করবেন, আল্লাহর ওলি যিনার নাম ছিল খানজালা, উনি একটা লোডা বদনা দিয়ে আজীবন কাটিয়েছেন। বদনার মাথা পড়ে গেলেন, বদনার সাইডের যেই কাজ ছিলেন ওই কাজগুলা পড়ে গেলেন। আল্লাহর ওলি কই ইজ্জত দেখছে আমার, এই লোডাটা দেখবে, বদনা দেখবে, দ্বিতীয়টারে দেখানোর সুযোগ নাই, এর আগে আল্লাহ যেন আমাকে নিয়ে যায়। সুবহানাল্লাহ। আর আমরা এখন কত কিছু করি। আহা, ও বাবা রাগ করবেন না, ট্রাইসলা কত সুন্দর বসে কমেটে পায়খানা করার পরও ভালো করে বিদেশিরা পানি খরচ করে না, টিস্যু দিয়ে সারাইয়া ফেলে, এই জন্য এটি নাফাকের জাত। মুসলমান ধর্মটা এমন একটা ধর্ম যেটা পৌত পবিত্র ধর্ম, আল্লাহ নিজে পছন্দ করে। ওই ধর্মের মধ্যে থাকি কিভাবে আপনি নামাজ ছেড়ে দেন, কিভাবে আপনি আল্লাহকে ভুলে যান? আল্লাহকে বললে তো আল্লাহ তোমারে বলে নাই। জীবনে যদি মাওলাকে ভয় করো, পিছনের নামাজগুলা কাজায় আদায় করো, কাজায় আদায় করলে আল্লাহ তোমার মাফ করে দিব। বাজান রে, আল্লাহর কোরআনে বলে ওয়াইন তুবদুহু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। এক ওয়াক্ত নামাজের জন্য আল্লাহ 2,88,00,000 বছর দোজখ দিব। বহু বান্দা আছে জুমার ফরজ পড়ে আর থাকে না, থাকে না, থাকে না, চলে যায়, চলে যায়। রাগ করেন না, সুন্নি দাবি করেন, কেমনে নবীর সুন্নত রেখে চলে আসেন? আমার নবী কয় উম্মত, আমি তো তোরে বলি নাই, এখনো রওজায় কাঁদি, রাব্বি হাবলি উম্মতি। ওই নবীরে জান প্রাণ দিয়া ভালোবাসার দরকার আসেনি? আওয়াজ করে বলেন আসেনি? ওরে প্রেম করিয়া বইল না জীবনে রাইকো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া জীবনে রাইকো মনে, প্রেম করিয়া। ওরে বিলাল ছিল নবীর ভক্ত, আজান দিতেন পঞ্চ ওয়াক্ত গো। ওরে আজানেতে মিলত নবীর সনে, বলেন আজানেতে মিলত নবীর সনে, রাইখো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া বইল না জীবনে, রাইখো মনে, প্রেম করিয়া। খুব খেয়াল, আমি আম্মাদেরকে বলবো, মা মিডিয়ার ভাইরা অনুরোধ, এই আলোচনাটা তোমরা এখন যেটা করব এটা তোমরা অবশ্যই ছাড়বা, মা বোনদের জন্য এটা অত্যন্ত জরুরি ভয়। আমরা তো ত্বকের জন্য রমজান আসলে আমরা কি করি, রোজা তো ঠিক মতন অনেকে রাখে না, মার্কেটের জন্য পাগল হইয়া যায়। রমজানের আগের দিন থেকে শুরু করে মার্কেটে ঘুরার, কোনটা নতুন শাড়ি এসেছে, এরকম বান্দা বান্দি আসেনি? একসাথে বললেন আসেনি? সবাই না, সবাই না, কিছু কিছু নারীরা। অথচ তাকায়া দেখেন ফিলিস্তিনের দিকে, খোদার কসম নারীরা কখনো গালের মধ্যে ক্রিম জিনিস কি জিনিস চিনে নাই, ত্বক সুন্দর করার জন্য কখনো ওনারা চিন্তা করে নাই, অথচ কি সৌন্দর্য আল্লাহ তাদেরকে দিয়েছেন। বাবা, গতকালকেও ফেসবুকের মধ্যে আমি পাইলাম, এই ফিলিস্তিনের মধ্যে এক লোকে মিষ্টি পান করাচ্ছে, সবাইকে মিষ্টি পান করাচ্ছে। আহা, সাংবাদিক জিগায়, বাবারে তুমি কি আনন্দ পাচ্ছ, এই দেশে যুদ্ধ চলে, তুমি মিষ্টি পান করাও? কারে পাগল, জানো না আমি মিষ্টি খাওয়াচ্ছি এই জন্যে, আমার 7 জন ছেলে, 6 জন ছেলে শহীদ হয়েছে, একটা ছেলে মাত্র আছে। আমি বলেছি আল্লাহ আমি শুকুর, আমি এই শুকরিয়া তার মিষ্টি পান করাচ্ছি, যদি তোমার পছন্দ হয় আমার এই ছেলেকে তোমার নামে কোরবান করে দিব, তবু ইসলামের ছায়া থেকে সরব না। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। ওই নবীজির কন্যা খাতুন জান্নাত ফাতেমা জাহরা জীবনে ভালো বড় কি জিনিস খেতে পারে নাই। অনেক সময় খেজুর খাইয়া এক গ্লাস পানি খাইয়া রোজা রাখতেন।
আমরা দ্বারা সম্ভব নেই। ভাত তো খায় খায়, দেখবেন অনেক টিনে আছে রোজার টাইমে কলা লয়, দুধ কলা দিয়েও ভাত খায়, 3 প্লেট খানার পরে ফ্যাট ফুললা যায়, এরপরও কয় খাইতাম পারি নাই। দুপুর বেলা রোজা ধরে লাইছে, আবার নাদানে খায়, খাওয়ার পরে ইফতারের টাইমে দেখবেন এক বল লইয়া বইয়ে কথা কয় না কেন। এরকম কিছু নাদান আছে কি নাই? এদেরকে সারা বছর খাওয়াইলো ফ্যাট ভরতো না, ফ্যাটে শান্তি আসতো না। মা ফাতেমা তো জাহরা নামাজের মসলার মধ্যে বসে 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 কান্দে, আল্লাহ তুমি আমার নানা আমার আব্বা জানের দয়ার প্রতি লক্ষ্য করবা, যারা রমজান মাসে রোজা রাখবে এবং 5 ওয়াক্ত নামাজি হয়ে তাহাজ্জুদ আদায় করবে, ওই নারীদের প্রতি লক্ষ্য করে খাতুনে জান্নাত কেঁদে কেঁদে বললেন, আমার কষ্টের জীবনটা আমি বেছে নিছি এই জন্যে, যারা আমার নানা আমার আব্বা জানের গরিব উম্মত হইব, আমি খাতুনে জান্নাত ওই কষ্টটার বাদ নিলাম এই জন্যে, আমি খাতুনে জান্নাত যদিও 8টা নারীদের জান্নাতের সরদারিনী হয়ে থাকি, যারা জীবনে গরিব হইয়া 3 দিন 4 দিনের খানা অনাহারি হইয়া কবর দেশে চলে আসবে, দুনিয়ার ভোগ বিলাস তারা চিনে না জানে না, এরকম ফ্যামিলি আছে কি নাই? একসাথে বলবেন আছে কি নাই? বহু ফ্যামিলি আছে টেলিভিশনও চিনে না, এরকম সরল লোকও দেশে আছে রে, যেখানে আমরা এখনো যাই নাই। 2 দিন 3 দিন ভালো করে খেতে পারে না, আলুর ভর্তা আর ভাত কসলাইয়া খেয়ে ফেলে, এরকম বহু লোক আছে রে বাবা। আমি কেন বললাম, ওই নবীজির কন্যা মা ফাতেমা জাহরা এত কষ্টের জীবন কেন বেছে নিলেন? অথচ উনি যদি চাইতো আল্লাহ ওনারে রাজত্বটা দিয়া দিত, উনি যদি চাইতো ধনীদের কাতার ওনার নাম পয়সা যাইতো। উনি কয় আমার ধনীদের কাতার দরকার নাই, শিল্পপতিদের কাতার দরকার নাই, কারণ কঠিন হাসরের ময়দানে বাবার কদমের সামনে বাদশা কাঁদবে, প্রেসিডেন্ট কাঁদবে, বড় বড় লোকেরা কাঁদবে, যারা দুনিয়া শাসন করেছে তারাও কাঁদবে, কিন্তু লাভ হবে না যদি রসুলের মহাব্বত না থাকে। নবীর কদমে যাওয়ার সুযোগ হইতো না। ওই নবীর কদমে যারা যেতে চান নবীর মহাব্বত করে জুমার দিনে, তাহলে বাবারে কাবলার জুমা বাদাল জুমা আদায় করবেন, অবশ্যই নফল পড়বেন। যত বেশি নফল পড়বেন তত গুনাহ আপনার মাফ হবে। আমরা যতই নামাজ লম্বা দেখি, সূরা যদি ইমাম সাহেব বড় লম্বা লয়, ফিসের থেকে কাশ মারে কাশ মারে কাশ মারে, কাশ দিয়ে কয় হুজুর সূরা ছোট করেন। কথা কন না কা? আমনগো উম্মত নগরে না থাকতে পারে, লম্বা একটু সূরা লইলে শীতের দিনে খুল্লুর খুল্লুর, কথা কন না কা? হুজুর ছোট করেন ছোট করেন। আহা, অথচ কোরআন যতই পড়বে ততই মজা লাগে। আরে কোরআন তেলাওয়াত যে সওয়াব, শুনো একে সুয়াব ফরজ কাম আল্লাহু আকবার বলে নিয়ত বানলেন, মনোযোগ সূরার দিকে যারা দিবে রে, একটা হরফের 70 গুণ করিয়া আল্লাহ প্রত্যেকটা নামাজের আমলে বসাইয়া দিবা। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে নামাজে রে, যেই নামাজে নবীজি নাই সেই নামাজ তোর হবে না রে, যেই নামাজে নবীজি নাই সেই নামাজ তোর হবে না রে। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে নামাজে। আমরা সবাই সুন্নি, আমরা যেহেতু রসুলকে ভালোবাসি, মা খাতুনে জান্নাত ফাতেমা জহরা উনি নামাজ পড়তে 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 3 দিন 4 দিন পর্যন্ত অনাহারি ছিলেন। পরে মাওলা আলী কেরামুল্লাহ ওয়াজ্জাহু ওনাকে বললেন, আমরা তো আজকে কয়েকদিনের অভাবেই ঘরে খানা নাই, সলন রসুলের কাছে বাইতুল মালের কিছু মাল এসেছে, আমরা আল্লাহর হাবিবের দরবারে তুমি যাও, যাই আমার জন্য পরিবারের জন্য কিছু বাইতুল মালের মাল নিয়ে আসো। সুবহানাল্লাহ কন্যা। একটু শেষ করে দিচ্ছি, বাইরে থেকে 5 মিনিট যেহেতু নিচ্ছি 5 মিনিটে, এর বেশি না, আপনাদের কষ্ট হলে আমি ছেড়ে দিব। আমি কিন্তু না খাইয়া স্টেজ উঠছি শুধু আপনাদের কারণে, কারণ সময় কারোর জন্য বসে থাকে না, কথা বলেন ঠিক কি না? তো এখন আমি বলবো, আল্লাহর হাবিবের কন্যা মাগ্গোমা বাইতুল মালের মালের জন্য রসুলের দরবারে গভীর রজনীতে, খুব খেয়াল বাবা, আপনি কেউ কথা বলবেন না, খুব খেয়াল, আল্লাহর হাবিবের কদম মোবারকে দরজা যখন টোকা দিলেন, আমার নবী কয় এত রাত্রে কে আসবে, আমার ফাতেমা ছাড়া তো কে আসবে না। সুবহানাল্লাহ কইতেন না? খাতুনে জান্নাত ফাতেমা তো জহরা দরজা টোকা দিতে দেরি, আল্লাহর হাবিব দরজা খুলে দেখতেছে। ও বাবা লক্ষ্য রাখবেন, উম্মে আইমান দরজা খুলে দেখতেছে খাতুনে জান্নাত রসুলের কদমের কাছে বলে, আপনার মেয়ে আসছে এত রাত্রেতে, মা তুমি কেন এত রাত্রেতে আসছো গো মা? আব্বা আপনি এমন একটা লোকের কাছে আমার বিবাহ দিছেন যার ঘরে 3 দিন 4 দিনও খানা থাকে না। বাবা কখনো চাইছি না, তবে আজকে না পাইরা আমি তোমার কদমে আসছি। বাবা গো, দয়া করে আমরার জন্য বাইতুল মালের কিছু মাল দেওয়া যাবে নি? একটু জোরে কর না সুবহানাল্লাহ। আরে নবী কেমন রে, চিল্লা না রে। আল্লাহর হাবিব কয়, খাতুনে জান্নাত এগুলো আমার গরিব সাহাবীদের জন্য বরাদ্দ। জোরে কর না সুবহানাল্লাহ। তোমাকে দেওয়া যাবে না, এগুলো আমার গরিব উম্মত সাহাবীদের জন্য আল্লাহ বরাদ্দ করলেন, এটা থেকে আমি তোমাকে দেওয়া যাবে না। চলে গেলেন খাতুনে জান্নাত। মাওলা আলীকে দেখে দে বলে, খাতুনে জান্নাত খোঁজ খবর কি? কয় আব্বা নিষেধ করছে। আলহামদুলিল্লাহ বলে আলী শুকরাতান আদায় করলেন। কথাটার দিকে যাইতাম না, বহু লোকের ঘরে খানার অভাব নাই, লক্ষ্য করবেন। আব্বা একটা মিসকিনরে খানা দিতে গেলে চেহারা নষ্ট হয়ে যায়, আহা গরিব ভিক্ষা চাইলে চেহারা কালো হয়ে যায়, অথচ দিনকা দিন কত টাকা কত জায়গায় নষ্ট করে, এই টাকা পয়সার হিসাব জাররা জাররা করে আল্লাহ নিবে। খাতুনে জান্নাতের মানা করার পরে নবীজি রাত্রে আর ঘুমাইতে পারে না। নবীজির কলিজায় খাতুনে জান্নাতের জন্য ধাউ ধাউ করে আগুন জ্বলতাছে। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, ও বন্ধু, আপনি খাতুনে জান্নাতরে মানা করলেন, আপনি জানায়া দেন খাতুনে জান্নাতের জন্য বাইতুল মালের মাল আমি বরাদ্দ করলাম, যদি এটা চাই এটা দিবেন, আর নলে আমি একটা ওজিফা দিয়া দিই, আমি আল্লাহ ওজিফা দিয়া দিই, আপনি জানায়া দিয়েন। ও বাবা লক্ষ্য রাখবেন, খুব খেয়াল করেন বাবারা, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 37 বার। খাতুনে জান্নাত এবং মাওলা আলী নামাজে প্রত্যেক নামাজের পরে আদায় করবা, তোমাদের ঘরে আর কোনো অভাব থাকবে না। তুমি কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই, কাউরে দিলা 10টা সন্তান, জাগা সম্পদ নাই। ওরে জাগা সম্পদ ধন সম্পদে দিলা বেশি করে, মরার পরে কান্দে লইয়া কে নিবে কবরে রে, কি খেলা খেলাইছো দয়াল রে, আমার দয়াল নবীজি আমার গরিব না ছিল, ইহুদির বাড়িতে নবী কর্মের জন্য গেল, কিনা কর্ম করবে নবী আমার, 70 বালতি ফানির বদলায় একটা খুরমা পাবে। আল্লাহর রাসূল কি কষ্ট করলো, আমরা ধন পাইয়া নামাজ ভুইলা যাই, সারাদিন টিভির সামনে পড়ে থাকি। অনুরোধ, উমদনগরের মা বোনেরা, শুধু জালালিরে ভালোবাসবেন, মুরাদ ভাইকে ভালোবাসবেন, তাহলে আমরা রসুলের পাগল। আমাদের নীতি হলো পাঁচ ওয়াক্ত নামাজ। রসুল বলেছেন নামাজ নামাজ, সালাত সালাত। ওই সালাত আমরা চাই কি চাই না? মা বোনেরা, আর কতদিন অবহেলা দিন কাটাইবেন? কারো জন্য সময় অপেক্ষা করবে না। আল্লাহর ধরা বড় মারাত্মক ধরা। যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, খুব মারাত্মক ধরা। ওই ধরা যেদিন ধরবে সেদিন কারো কাছে আপনি রেহাই পাবেন না। আল্লাহর কঠিন ধরা থেকে বাঁচতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ, মানুষ ঠকাবেন না, এবং কি সুদ ঘুষ হারাম করবেন। আসতেছে শীতকাল, বহু লোক দেখবেন ফসরাপ্ত করে করে নাদান ফানি খরচ করে না, টিস্যুও লয় না শীতের ডরে। আল্লাহ মাফ করক, শীত তোমার কবরে যাবে না। শীত যদি শীতকে ভয় করো, কত লোক শীতের মধ্যে একাকার কবরে শুয়ে আছে, কম্বল যায় নাই, খাতা যায় নাই, বড় বড় দামি দামি জাজিম যায় নাই। কথা কন ঠিক কিনা? ইমান আর আমল নিয়ে কবরে যাও, ওই কবরটা জান্নাত হয়ে তোমাকে আলো দিয়ে রাখবে।